মালদার গাজল শহর এলাকায় বর্ষার জল জমে ডুবে রয়েছে বসতি এলাকা। এলাকার প্রায় আড়াইশো পরিবার এলাকা ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন।
এমএলএ, পঞ্চায়েত সবাইকে জানানো হয়েছে, আমাদের কোনো ব্যবস্থা নিচ্ছে না। ভোটের সময় আসছে, দিদি বৌদি ভোট দিন। এবার আমরা মনস্থ করেছি কাউকে ভোট দিব না। এবার আমরা যদি জলে মরেই যাই তো ভোট দিব কাকে? ভোট কাউকে দিব না।
এক কোমর জল, জলের মধ্যে দিয়ে আমরা যাওয়া আসা করছি, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসছি, পরীক্ষা চলছে, না গেলেও হবে না।
তখন তখন চাপা পড়ে মরতে পারি।
জমা জলের সমস্যা সমাধানে প্রতিশ্রুতি দিয়েছেন বিধায়ক।
জল নিকাশি নিয়ে রাস্তা অবরোধ বা তাদের যে দাবি, সেটা সম্পূর্ণ ন্যায্য দাবি। কারণ এই সমস্যা আজকের সমস্যা নয়, বহুদিনের সমস্যা। দু হাজার একুশ সালে নির্বাচনে জেতার পরে আমি স্থানীয় মানুষদের নিয়ে সমস্যার সমাধানের জন্য বসি, কিন্তু জমি জটের কারণে আমি সেই সমস্যার সমাধান করতে পারিনি প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমার বিধানসভা উন্নয়ন তহবিলে যে টাকা রয়েছে সেই ফান্ড দিয়ে এত বড় নিকাশি ব্যবস্থা করা সম্ভব হয়ে ওঠেনি। নয়াপাড়া মোড় মোড় এবং ওই এলাকাটা বিগত দিনে ফাঁকা ছিল, ফলে সেই জল সেখানে জমা হতো না, বেরিয়ে যেত কোনো না কোনো দিক দিয়ে। কিন্তু এখন বহু নতুন নতুন গৃহ নির্মাণ হওয়ার ফলে সেই লো ল্যান্ড, নিচু জমিটা ভরাট হচ্ছে এবং তারপরে বাড়ি তৈরি হচ্ছে, ফলে জল বেরোনোর, জল নিকাশি কোনো ব্যবস্থা সেখানে নেই।
গাজল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস জানান, বিষয়টি দেখে তারা প্রশাসনিক ব্যবস্থা নেবেন।
এই যে দেখেন কতটা জল।
এলাকাটি পুরোটাই প্রায় জলমগ্ন অবস্থায় রয়েছে, ক্লগড হয়ে গেছে জল, অর্থাৎ জল পাস করার কোনো জায়গা নেই। আমাদের তরফ থেকেও মানে খুব আপাতকালীন ব্যবস্থা করে ওখানে আমাদের ইঞ্জিনিয়ারকে পাঠানো হয়েছে, একটা টিম গেছে আমাদের, সেই টিম গিয়ে আসুক, এসে রিপোর্ট দিক যে কী করলে ওখানে দ্রুত ব্যবস্থা নেওয়া যাবে। তারপর সেই অনুযায়ী আমরা পরিস্থিতি অনুযায়ী আমরা সেটা ব্যবস্থা নেওয়ার প্রশাসনিক ব্যবস্থা নেব ওখানে। আর যদি ড্রেন প্রয়োজন হয় সেই ব্যবস্থাও আমরা করব।